হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের পুরো জমিতে কিন্তু আমরা এই ক্ষীরা গাছগুলো চাষ করেছি। তো বন্ধুরা, আপনারা চাইলেও এই ধরনের ক্ষীরা গাছগুলো আপনাদের বাড়ির পাশের জমিতে আপনারা খুব সহজেই চাষ করতে পারেন। তো বন্ধুরা, আমরাও এই ক্ষীরা গাছগুলো চাষ করে ভালো ধরনের লাভবান হয়েছি। তো বন্ধুরা, আপনারা চাইলেও এই ধরনের ক্ষীরা গাছগুলো চাষ করে ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ক্ষীরা গাছে প্রচুর পরিমাণের ফুল ধরেছে। তো বন্ধুরা, জায়গায় জায়গায় যে কিছু কিছু হলুদ ফুলগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই হলুদ ফুলগুলো হচ্ছে ক্ষীরা গাছের ফুল। তো বন্ধুরা, এই ক্ষীরা গাছে প্রচুর পরিমাণে ফুল ধরলে আপনারা বুঝে নেবেন যে আপনাদের কাছে প্রচুর পরিমাণের ক্ষীরাগুলো ধরবে। তখন আপনারা সেই ক্ষীরাগুলো সেই ক্ষীরাগুলো যখন বড় হয়ে যাবে, বড় হয়ে যাওয়ার পরে আপনারা সেই ক্ষীরাগুলো তোলার পরে আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারেন। বিক্রি করে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং এই ক্ষীরা গাছ ক্ষীরা গাছের ক্ষীরাগুলো বিক্রি করলে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে। এবং সকলেই যদি বেশি বেশি করে ক্ষীরা চাষ করতে পারেন তাহলে প্রচুর পরিমাণের কার্যকারিতা পাবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।